ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। अब तू रहे बस तादम आखिर, अब तू रहे बस तादम आखिर, विर्द ज़ुबां आई मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ओ ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর আদায় করি যে রব্বে কারিম নোয়াগাঁও খলিলুর রহমানের বাড়ির যুবক বৃন্দের উদ্যোগে ইসলামী মহাসম্মেলনের এই আয়োজন করার তৌফিক দিয়েছেন।
এনা হেতো শুদ্ধ
এই স্থানে যারা বসে আছেন, পর্দার আড়াল থেকে যেই মা বোনেরা শুনতেছেন, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকুর যে রব্বে কারিম এই মাহফিলটি দেওয়ার মতো যুবকদেরকে, মুরব্বীগণদেরকে তৌফিক দিয়েছেন।
স্থান তারে বাচ্চা পেটা বেদনা করবো বাচ্চা পেটা বেদনা করবো
কোরআন হাদিসের আলোচনা শোনানোর মতো একটি সুব্যবস্থা করে দিয়েছেন। 16তম এই ইসলামী মহাসম্মেলনকে উপলক্ষে করে আল্লাহ তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকর আদায় করি। সকলেই বলে আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফেজ নোমান বিন কাসিমি সাহেব এবং সহসভাপতি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আবু সিদ্দিক মৃধা সাহেব।
গঙ্গা গঙ্গা।
আল্লাহ তাআলা সভাপতি সাহেবগণকে এবং শ্রোতা মণ্ডলীগণকে নেক হায়াত দান করুক, সকলেই বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি এই এলাকারই সন্তান, আমি এই এলাকারই সন্তান, আপনাদেরই সন্তান। কোরআনুল কারীম থেকে আপনাদের নিকট দুইখানা আয়াত তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস আপনাদের নিকট পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দেন, এই আয়াত এবং হাদিস অনুযায়ী কিছু কথা বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। নোয়াগাঁও খলিলুর রহমানের বাড়ির যুবকদের উদ্যোগে আল্লাহ তাআলা এই একটি মহাসম্মেলনের ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আমাদের কি সৌভাগ্য নাকি দুর্ভাগ্য? সকলে বলেন সৌভাগ্য। কোরআন হাদিসের আলোচনা যে স্থানে চলে, যারা শুনে তাদের উপর আল্লাহ তাআলা রহমত সাকিনা নাজিল করেন। বলেন না সুবহানাল্লাহ।
এই মাহফিলের চারপাশে ফেরেশতাগণ ভরপুর হয়ে আছেন। ফেরেশতাগণ আল্লাহ তাআলার দরবারে গিয়ে বলবেন, আল্লাহ, ইমুক পাড়া ইমুক স্থানের মধ্যে তোমার নবীর হাদিস অনুযায়ী কথা চলতেছে, তোমার কালামুল্লাহ শরীফের তাফসীর করা হচ্ছে, আল্লাহ তোমার বান্দাগুলো এই শীতের রজনীতে বসে আছে একমাত্র তোমাকে পাওয়ার আশায়। আল্লাহ তাআলাও সেই বান্দা বান্দিদের ডাকে আল্লাহ তাআলাও সাড়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি তাদেরকে জানিয়ে দেন, যারা আমি রবকে ভালোবাসতে চাই তারা যেন স্বয়ং আপনি নবীকে ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। হে নবী, যদি তারা আপনাকে ভালোবাসে তাহলে তারা যেন আমি স্বয়ং আল্লাহকে ভালোবাসলো। বলেন না সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, হে নবী তারা যেন আপনার আনুগত্য করে, আপনার সুন্নত অনুযায়ী জিন্দেগি যাপন করে। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তারাও আমার ভালোবাসা পেয়ে যাবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যারা আপনাকে ভালোবাসলো তাদের গুনাহ যদি জমিন থেকে আকাশ পরিমাণ হয়, কিংবা জমিনের পাহাড় পরিমাণও যদি হয়, কিংবা সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয়, আমি রব ওয়াদা করলাম তারা তওবা করতে দেরি, আমি তাদের গুনাহ মাফ করতে দেরি নয়। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য মৃত্যু কার কখন কার দুয়ারের সামনে আসবে কেউ জানে না, আপনিও জানেন না, আমিও জানি না। আজকের এই রজনীতে যার বাসর রাত তারও ভোর হবে, যার মৃত্যুর রাত তারও ভোর হবে। বলেন, যে দুঃখে আছে তারও ভোর হবে, যে সুখে আছে তারও ভোর হবে, যে কষ্টের মধ্যে সর্বদা লিপ্ত থাকে তারও ভোর হবে, যে সুখের মধ্যে সর্বদা লিপ্ত থাকে তারও ভোর হবে, যে কুড়িঘরের মধ্যে ঘুমায় তারও ভোর হবে, যে অট্টালিকার মধ্যে ঘুমায় তারও কিন্তু ভোর হবে।
যে দুনিয়ার মধ্যে আরাম আয়েশ করতেছে, তিন বেলা খাবার খাচ্ছে, তারও ভোর হবে। যে দুনিয়ার মধ্যে অভাব অনটনের মধ্যে ভুগছে, তিন বেলা সময় মতো খাবারও খায় না, খাবারও পায় না, তারও কিন্তু ভোর হবে। এই জন্যই সময় কারোর জন্য থেমে থাকে না। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবীর হাদিসের মধ্যে আসছে, এক ব্যক্তি 70,000 বছর, 70 বছর জিন্দেগি যাপন করেছেন, দুনিয়ার জমিনের মধ্যে কোনোদিন দুঃখের সন্ধানও পাই নাই, শুধু সুখ সুখ আর সুখ জিন্দেগি যাপন করে অন্ধকার কবরের মধ্যে চলে গেছে। অন্ধকার কবরের মধ্যে চলে যাওয়ার পর আল্লাহ তাআলা যখন বিচার করবেন কিয়ামতের ময়দানে, ফেরেশতাদেরকে বলল, হ্যাঁ ফেরেশতারা, দুনিয়ার জমিনের মধ্যে 70 বছর জিন্দেগি সে কাটায় আসলো, সুখ আর সুখের মধ্যে লিপ্ত ছিল, তাকে আমি কোনোদিন দুঃখ দেই নাই, তাকে সর্বদা আমি সুখের মধ্যে রেখেছি। এখন তুমি সর্বদা সুখে থাকার পরও আমি রবকে ডাক দেই নাই, আমি রবের সর্বদা নাফরমানির মধ্যে লিপ্ত ছিল। যাও যাও, আমার ওই নাফরমান বান্দাকে জাহান্নামের চতুর্পাশ দিয়ে একটা ঘুরান্তি দিয়ে নিয়ে আসো, আর ক্ষণিকের সময়ের জন্য জাহান্নামের দরজার সামনে দাঁড় করিয়ে নিয়ে আসবা। তারপর তাকে প্রশ্ন করবা, ফেরেশতা, আল্লাহ তাআলার আদেশে যেই বান্দা 70 বছর জিন্দেগির মধ্যে কোনোদিনও দুঃখ পায় নাই, সেই বান্দাকে নিয়ে গেল জাহান্নামের চতুর্পাশ দিয়ে ঘোরানোর জন্য। জাহান্নামের চতুর্পাশ যখন ঘোরান্তি দিয়ে নিয়ে আসে জাহান্নামের দরজার সামনে, দরজার সামনে ক্ষণিকের সময় দাঁড়ানোর পর ওই গুনাহগার নাফরমান বান্দাকে আল্লাহ তাআলার দরবারে হাজির করা হয়। আল্লাহ তাআলার ফেরেশতা প্রশ্ন করলেন, হ্যাঁ নাফরমান বান্দা, দুনিয়ার মধ্যে যে তুমি 70 বছর জিন্দেগি কাটাইয়া আসছো, তুমি এখন বলো 70 বছর জিন্দেগির মধ্যে কোনদিন কি তুমি সুখ পেয়েছো? নাফরমান বান্দা প্রতি উত্তরে বলবে, ওগো আমার রব্বে মালিক, দুনিয়ার জিন্দেগির মধ্যে আমি 70 বছর হায়াত পেয়েছিলাম, তোমার কসম, দুনিয়ার 70 বছর জিন্দেগির মধ্যে আমি কোনো দিন সুখ পাই নাই। দুনিয়ার জিন্দেগির মধ্যে 70 বছরে সুখ কইরা গেল, অথচ জাহান্নামের একটুখানি হাওয়া যখন তার গায়ের মধ্যে আয়সা লাগলো, তখন দুনিয়ার জিন্দেগির 70 বছর সুখ ক্ষণিকের মুহূর্তেই ভুলিয়া গেল। আচ্ছা বলেন তো, এটা কি সুখ হলো? দুনিয়ার সুখ সুখ? দুনিয়ার সুখ সুখ নয়, দুনিয়ার সুখ সুখ নয়। যদি সুখ থাকতো তাহলে জাহান্নামের দরজার সামনে ক্ষণিকের মুহূর্তের জন্য দাঁড়ালে দুনিয়ার সুখ মানুষ ভুলে যায় না। কিভাবে ভুলে? দুনিয়ার মধ্যে সে কোনোদিন দুঃখ পায় নাই, অথচ আল্লাহ তাআলা বলতেছেন যে দুনিয়ার মধ্যে কোনোদিন সুখে ছিলাম, তখন বলেন না, দুনিয়ার মধ্যে আল্লাহ কোনোদিন সুখ কি জিনিস দেখি নাই, সব সুখ ভুলে গেছে। এই দুনিয়া দিয়ে আপনি কি করবেন?
না, মিশা কোনো কাম হতো না।
এই দুনিয়া দিয়ে কি করবেন? মিশা মিশা দুনিয়া, এই ধোকার দুনিয়া। আপনি এই যে বিল্ডিং অট্টালিকা বানাইলেন, যেই বিবি আপনার সাথে কখন শুইবে, আপনার সাথে কথা বলবে, আপনার মুখটা না দেখলে সেই বেবির কলিজার মধ্যে অশান্তি সৃষ্টি হয়। সেই বিবি একটা পর্যায়ে আপনার যখন এই দেহ থেকে রূহটা আলাদা হয়ে যাবে, আপনার সাথে কিভাবে রাত্রিটা পার করবে সেই ভয়ে আপনার থেকে বিছানা আলাদা করে দেবে, ঠিক কিনা?
ঠিক।
কথা কি মিথ্যে বলতেছি? সমাজের মধ্যে কেউ মরে না?
মরে না,
যুবকরা মরে না মনে হয়, বৃদ্ধরা মরে না মনে হয়। আজকে দেখেন শাস্ত্রের মধ্যে বৈশা আছেন, কোরআন হাদিসের আলোচনা চলতেছে। আমি ন্যূনতম আলেম হতে পারি, কিন্তু কোরআন হাদিস থেকে আপনাদের নিকট কিছু কথা বলবো। হয়তো এলাকার আপনাদের পুত বাদিজা, আপনাদের নাতি সমতুল্য মানুষ, এই জন্য যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনাদের নিকট আবার আকুল আবেদন থাকবে যে জীবন থেকে, হায়াত থেকে মূল্যবান সময়টুকু অযথা নষ্ট করবেন না। এই যে মাহফিল, একটা মাহফিল করতে গেলে কর্তৃপক্ষের অনেক দিক বিবেচনা করতে হয়, অনেক দিক খেয়াল করার পর প্রতি বছর একটা বার্ষিক সভা হয়। এই সভাটা কি আমাদের জন্য ফায়দামূলক? ফায়দামূলক, অফায়দা নয়। দুনিয়াবি কোনো আলোচনা করা হয় না, জান্নাত জাহান্নাম নিয়ে আলোচনা করা হয়, জান্নাতের ভয় জাহান্নামের ভয় ঢোকানোর জন্য আলোচনা করা হয়, জান্নাতের দিকে অগ্রসর করার জন্য আলোচনা করা হয়, জাহান্নামের পথ থেকে বিরত থাকার জন্য আলোচনা করা হয়। এই মূল্যবান আলোচনাগুলো শুনতে আপনার সময় নষ্ট হয়ে যায়।
আপনার শাস্টলের সময় বাড়ে, আপনার দোকানপাটের সময় বাড়ে, আপনি রাস্তাঘাটের মধ্যে দাঁড়িয়ে আছেন, আপনার সময় বাড়ে। এই সময়টাকে আপনি গুরুত্ব মনে করতেছেন, আর এই সময়টাকে আপনি গুরুত্ব মনে করতেছেন না। চিন্তা করে দেখেন, আপনি মরে যাবেন, শাস্টল শাস্টলের স্থানে থাকবে, ঠিক কিনা? সকলে বলেন, জোরে সোরে বলেন, ঠিক কিনা? আপনি মরে যাবেন, আপনার সমাজ ঠিকই থাকবে। আপনি মরে যাবেন, আপনার সমাজের রাস্তাঘাট ঠিকই থাকবে, কিন্তু আপনি নামক মানুষটা থাকবেন না, আপনি নামক মানুষটা থাকবেন না। হে যুবক, আজকে তুমি যে খেলার মাঠে খেলা করতেছো, ক্ষণিকের মুহূর্তে যখন তোমার নামটাও মসজিদের মাইকে এলান হয়ে যাবে, সেই খেলার মাঠেই তোমার জানাজা হবে, ঠিক কিনা? আজকে তুমি কাদের সাথে ঘোরাঘুরি করতেছো? যেই বন্ধু বান্ধব তোমাকে নামাজের আদেশ করে না, যেই বন্ধু বান্ধব নিজেরাও নামাজ আদায় করে না, তোমাকেও নামাজের দিকে অগ্রসর করে না, সেই বন্ধু বান্ধবের দিকে তুমি অগ্রসর হচ্ছ, তাদেরকে নিয়ে হই হুল্লোড় করতেছো। যেই বন্ধু বান্ধব তোমার মরার পরও তোমার কবরের পাশে গিয়ে কোনোদিনও সূরা ফাতিহা পড়বে না, সূরা ইখলাস পড়ে তোমার নিকট দোয়া করবে না, রবের নিকট দোয়া করবে না, তোমার কবরের পাশেও যাবে না, তুমি আজকে সেই বন্ধু বান্ধবের উপর লিপ্ত আছো। এমন একটা বন্ধু বানাও যেই বন্ধু তোমাকে আখিরাতের কথা বলবে, যেই বন্ধু তোমাকে কোরআন হাদিসের কথা বলবে, যেই বন্ধু তোমাকে সৎ কাজের আদেশ করবে, যেই বন্ধু বান্ধব তোমাকে অসৎ কাজ থেকে বিরত রাখবে। সম্মানিত হাজিরিন, তো আমি বলতে চাইছিলাম, মেইন আলোচনায় আসি। আরেক ব্যক্তি 70 বছর জিন্দেগি দুঃখ আর দুঃখ, দুঃখ আর দুঃখ, দুঃখের মধ্যে লিপ্ত থাকলো। ওই ব্যক্তি যখন আল্লাহ তাআলার দরবারে হাজির হবেন, আল্লাহ তাআলা বলবেন, ও আমার ফেরেশতা, আমার ওই বান্দা দুনিয়ার জিন্দেগির মধ্যে শুধু দুঃখ আর দুঃখ করে গেছে, কোনদিন তিন বেলা খাবার ভালো বুড়া দিয়ে খাইতে পারে নাই। তারপরও যখন মসজিদের মধ্যে মুয়াজ্জিন সাহেব আজান দিত, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, এসো কল্যাণের দিকে, দুনিয়াবি সমস্ত কাজকর্ম রাখিয়া আমার ওই বান্দা আমার ঘর মসজিদে গিয়া আমার কুদরত পায়ে সিজদা করিয়া আমাকে বলল, ওগো আমার রব, দুনিয়ার মধ্যে যাই কিছু করি না কেন, কোনো কিছু খাই বা না খাই, রব আপনার না শুকুর বান্দাদের অনুগত্য আমাকে করবেন না। বলেন না সুবহানাল্লাহ। আপনার শুকুর যেই বান্দাগুলো আদায় করে সেই বান্দাদের মধ্যে আপনি আমাকে রাখবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, হে আমার ফেরেশতা, আমি রব যেই জান্নাত এত সুন্দর করে বানাইলাম, আমার ওই দুঃখজনক, আমার ওই দুঃখজনতা বান্দাদেরকে, আমার যেই বান্দা দুনিয়ার মধ্যে 70 বছর জিন্দেগি কাটাইলো, কোনোদিন সুখের ছায়াও দেখে নাই, কোনোদিন নিজে ছেঁড়া কাপড় পরেছে কিন্তু সন্তানকে ভালো কাপড় কিনে দেওয়ার চেষ্টা করেছে, নিজে ছেঁড়া কাপড় পরেছে, প্রায় সময় বিবির আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে পারে নাই, অভাবের সংসার ছিল। আজকে আমার সেই বান্দাকে আমি অর্ডার দিলাম, তুমি আমার ওই মায়ার বান্দাকে জান্নাতের চতুর্পাশ দিয়ে ঘুরান্তি দিয়ে নিয়ে আসো, এমনকি জান্নাতের দরজার সামনে ক্ষণিকের জন্য দাঁড় করিয়ে আমার দরবারে নিয়ে আসবা। বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলার পর আল্লাহ তাআলার ফেরেশতা ওই দুঃখ, যেই বান্দা দুনিয়ার মধ্যে দুঃখ করেছে, কষ্টের মধ্যে লিপ্ত ছিল, ওই বান্দাকে জান্নাতের চতুর্পাশ দিয়ে ঘুরান্তি দিয়ে নিয়ে আসলো। এমনকি শেষ বেলায় জান্নাতের দরজার সামনে একটুখানি সময়ের জন্য দাঁড় করাইলো, তারপর আল্লাহ তাআলার দরবারে নিয়ে আসলো। আল্লাহ তাআলার ফেরেশতা প্রশ্ন করবে, হে বান্দা, দুনিয়ার মধ্যে যে তুমি 70 বছর জিন্দেগি কষ্টের মধ্যে কাটাইছিলা, আজকে তুমি বলো দুনিয়ার জিন্দেগির মধ্যে কি তুমি কোনোদিন কষ্ট পেয়েছো, দুঃখের মধ্যে ছিলা? ওই বান্দা আল্লাহ তাআলার শুকর আদায় করে বলবে, ওগো দয়াময় আল্লাহ, দুনিয়ার 70 বছর যে হায়াতটুকু আমি পেয়েছি গো মালিক, আমি বলতেছি আল্লাহর কসম, কোনদিন দুঃখ কি জিনিস সেই জিনিসটাই আমার সামনে আসে নাই। বলেন না সুবহানাল্লাহ। দুঃখ কি জিনিস সেই জিনিসটাই ভুলে গেছে, দুঃখ কি জিনিস সেই জিনিসটাই ভুলে গেছে। সম্মানিত হাজিরিন, জান্নাতের দরজার সামনে ক্ষণিকের মুহূর্তের জন্য দাঁড়াইছে, দুঃখ কি জিনিস ওইটা ভুলে গেল। অথচ দুনিয়ার মধ্যে শুধু দুঃখ আর দুঃখ করে গেছে। সময় মতো খাবার খায় নাই, সময় মতো ভালো কাপড় পরিধান করতে পারে নাই। সেই বান্দাও বলে যে দুনিয়ার মধ্যে আল্লাহ আমি কোনোদিন দুঃখ করি নাই। দুঃখ কি জিনিস আল্লাহ, দুঃখের মধ্যে তো আমি লিপ্তই ছিলাম না। আপনি অটাল নিয়ামত আপনাকে দান করেছেন, অটাল নিয়ামতের মধ্যে আমি ছিলাম, দুঃখ আবার কি জিনিস আল্লাহকে বলবেন। তো চিন্তা করে দেখেন, দুনিয়ার সুখ সুখ নয়, দুনিয়ার দুঃখ দুঃখ নয়। বুঝতে পারতেছেন তো আমার কথা? দুনিয়ার সুখ প্রকৃতপক্ষে সুখ নয়, দুনিয়ার দুঃখ প্রকৃতপক্ষে দুঃখ নয়। যদি আমি দুঃখে থাকি, আমি অভাব অনটনে থাকি, আমার রব যদি আমার প্রতি সন্তুষ্ট থাকে, তাহলে আমার জীবন কামিয়াব, ঠিক কিনা? আমার জীবন কামিয়াব। আর আমি বিল্ডিং অট্টালিকার মধ্যে ঘুমাইলাম, আমার রব আমার প্রতি সন্তুষ্ট না, তাহলে আমার জীবন কোনোদিন কামিয়াব হতে পারে না। আমার আখিরাত অনেক কঠিন হবে। যেই ব্যক্তি কুড়িঘরের মধ্যে ঘুমায়, সেই ব্যক্তি আজান শোনা মাত্রই রাতের আধারে শীতের রজনীতে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার ঘুম ভাঙে শীতের কারণে। ভালো একটা লেপ নেই, কম্বল নেই। ওই ব্যক্তি ফজরের আজান দেওয়া মাত্রই সেই ঘুমটাকে সারিয়া আল্লাহ তাআলার দরবারে।